তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি এই গরমের মধ্যে। তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আজকে না আমি এসেছিলাম আমার মেকআপ ক্লাসে। আজকে ডেমনস্ট্রেশন ছিল একটা নন এইচডি মেকআপ, আর সেটাই এখন আমাদের আউটডোর শ্যুট হবে, আর সেটার কিছু পাবলিক রিয়াকশান আমি নিয়েছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঝটপট তোমরা ভিডিও দেখে নাও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
তো দেখো সবার প্রথমে এই যে কাকুটি আমাদের মডেলকে দেখে সেই একেবারে দাঁত বের করে হেসে হেসে যাচ্ছে। তার পাশে ওই সামনে উঠেছিল আমাদের ক্যামেরাম্যান। তারপরে এই দেখো লুঙ্গি পরা কাকুটি যাচ্ছে, পিছন দিকে কতবার যে তাকালো। ওইদিকে আরও একটি সাইকেল করে সেটা সে তো ঘুরে ফিরে তাকাচ্ছে, আরে ভাই সামনে তাকা নইলে অ্যাক্সিডেন্ট করবি। আবার এই কাকুটাকে দেখো বউ বাচ্চাকে নিয়েও তাও পিছন ভাই থেকে দেখে দেখে যাচ্ছে। মানে আজকে রাস্তাঘাটে তো শুধু চারিদিকে লোক এটাই ভাবছে যে স্বর্গ থেকে অপ্সরা মনে হয় নেমে চলে এলো। তারপরে দেখো সামনে চায়ের দোকানে বসে থাকা কত কাকুরা কেমনভাবে তাকিয়েছিল, যেন ফার্স্ট টাইম ওরা কোনো মেয়েকে এইভাবে রাস্তায় দেখছে। আর যদিও এটা আমাদের রোডের পুরো পাশ দিয়ে আমাদের স্টুডিওটা ছিল, আর সেটা আউটডোরটা হবে ঠিক ওই অপোজিটে, আর তার জন্য আমাদের রোড ক্রস করতে হচ্ছে। এই দেখো যত গাড়ি ঘোড়া সব দাঁড় করিয়ে থামিয়ে সব টোটো কাকু অটো কাকু সব দেখে দেখে যাচ্ছে। আরে ভাই সাবধানে গাড়ি চালা, নইলে অ্যাক্সিডেন্ট করেই মরবি তোরা। এই দেখো টোটো কাকুটা যাচ্ছে দেখে দেখে যাচ্ছে, কি সর্বনাশ। ওই সামনের ওই কাকুটাও দেখো। আর এদিকে ফুচকা খাওয়ার নাম নেই, সব ফুচকা দোকানে দাঁড়িয়ে সব ফুচকা খেতে খেতে সব তাকিয়ে রয়েছে আমাদের মডেলের দিকে। তারপরে দেখো পিছনের এই কতগুলো লোক। আর এইদিকে সব থেকে মজার ঘটনা হলো আমরা যেখানে ফটোশুটের জন্য এসেছিলাম, ওই দেখো ওই লোকটাও কেমনভাবে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তারপরে এই যে কাকিমাটাও দেখে দেখে যাচ্ছে, ভাবছি কে রে বাবা অপ্সরা এলো নাকি। আর এদিকে আমাদের শ্যুটের জন্য ওদিকে ক্যামেরাম্যান প্রস্তুতি নিচ্ছে কীভাবে মডেলকে এ করবে। আর তার মাঝে আমিও একটু পাবলিক রিয়াকশান নিলাম। ওই দূরে দুটো কাকিমা যাচ্ছে, ওরা কাকিমা দুটো দেখে দেখে পুরো স্লো হয়ে গেল যে কী হচ্ছে রে বাবা এখানে, এরা কি হিরোইন নাকি রে বাবা, শুটিং চলছে। চারিদিকে এত লোক, লোকে লোকাহল যে এরা দেখতেই থাকছে যেন এর আগে কখনো এরা ভিডিও শ্যুট বা ফটোশ্যুট দেখেনি। তারপরে এই দেখো ওই দাদুটিকে, দাদুটি দেখে দেখে যাচ্ছে।
आ, प्यारी समझ गई।
আর ওই দেখো ওই কাকিমাটাকে দেখো কেমন করে তাকিয়ে আছে। তারপরে আমাদের এদিকে মডেলকে বিভিন্ন রকমভাবে পোজ দেওয়া হচ্ছে। আর এই দিকে দেখো আরও কিছু পাবলিক রিয়াকশন তোমাদের দেখাই। আমি তো ক্যামেরা নিয়ে সেই লেভেলে দাঁড়িয়ে রয়েছি সবাইকে দেখার জন্য। ওই যে ভাইটা যাচ্ছে কেমন করে তাকিয়ে তাকিয়ে, আরে ভাই সামনে দেখ নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট হবে। যাই হোক তারপরে এই দেখো সবাই কেমন করে দেখাচ্ছিল গাইস, তোমরা জাস্ট বুঝতে পারছো।
তারপরে আমার কি সন্ধে হয়ে গেল, ফটোশ্যুট করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছে, তখন প্রায় ছটা মতো বাজে। আর আমরাও বেরিয়ে পড়েছি, কারণ আমাদেরও বাড়ি যেতে হবে, তার জন্য আর কি ভিডিওটা এখানেই শেষ করছি। এইটুকুনি অল্প হয়েছে যদিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, বাই বাই সবাই।